হ্যালো গাইস, এই যে মুই আসছি বাঁশবন জঙ্গল। মুই বাঁশবন জঙ্গল তো অনেক কিছু দেখ পাচ্ছাং তোমাক গুলা। চলো চলো দেখাই। চলো তোমাকে অনেক কিছু দেখ পাচ্ছাং, চলো দেখাং। আরে এখানে তো অনেক কিছু দেখতেছি, খাল দেখতেছি। ও এখানে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা ডাইনোসরের ভাষা। আহ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে।
ওরে বাবা!
চলেন আমরা আবারও এখানে দেখতেছি, কিন্তু আমরা অত কিছু দেখাইতে চাই না। চলেন আমরা এখন ভালো কিছু দেখাই।
ওকে।
প্রিয় দর্শক, এই যে মুই অনেক কিছু দেখ পাচ্ছেন। চলো এই বাঁশবন জঙ্গল আরো অনেক কিছু আছে, ভালো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, এই অনেক কিছু প্রাণী দেখাইতে চাই, আসেন আর আমরা দেখাই।
বাইগান।
এখন এখন তোমাকে মুই ভালো ভালো কিছু দেখ পাচ্ছাম। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন অনেকটা ভয়ঙ্কর প্রাণী।
चल झूठा।
প্রাণীটা এখানে আসতে চাচ্ছে, কিন্তু আমাকে দেখে নাই। এখন আমি চুপি চুপি ভাবে যাচ্ছি সে প্রাণীটা দেখতে।
मगर क्यों?
আরো অনেক কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, কিং কং। গাইস, এই যে মোর কাছে নিয়ে যায়, মোর কাছ থেকে নিয়ে যায়, সবাই সবাইকে বাঁশ দেয়। এই যে বাঁশ, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বন্ধু বান্ধবকে মোর কাছে নিয়ে যায়, বন্ধু বান্ধব বয়ফ্রেন্ডকে বাঁশ দেয়। মোর কাছে নিয়ে যায়, তোমরা বাঁশ দিবে পান, বয়ফ্রেন্ডকে বাঁশ দিবে পান, বন্ধুকে বাঁশ দিবে পান। মোর কাছে আইসো, আসি নিয়ে যাও।
ठीक है।
হ্যালো গাইস, মুই তো বাঁশ সম্পর্কে অনেক কিছু ধারণা নেই। চলো মুই বাসে আরো অন্য অনেক কিছু দেখান। আরে এটা কি? ওরে বাবা, অনেক কিছু দেখতেছি, জঙ্গলি টঙ্গলি এখানে এসেছে। আসেন আমরা মুই দেখাংশ, আবারও অনেক কিছু দেখাংশ। মুই তোমার জঙ্গল মুখ বানা ঘুরে ফিরে দেখান। ভাই তোমার নাম কি?
बताओ।
গাইস কি ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম বাড়া। চলো এখানে আর দেরি না করি, আমরা আরো অনেক কিছু দেখার বাকি আছে। চলো আমরা আরো অনেক কিছু দেখাই এখানে।
পাড়া, এই মালটার তো সেই চর্বি রে, হ্যাঁ খামো কেমন করি?
বাড়া, আমরা চল মালটা যা বান্ধি থুই, চল।
A few moments later.
ভাই মালটা তো সেই, ভাই মালটা তো সেই, ভাই মালটা চর্বি আছে খুব, মালটা খাইলে মজা হইবে খুব। ভাই মুই মালটা আর বেশি খাম।
ওই মালটা কলা খাইম।
আচ্ছা তুই কলা খাইস খা, কিন্তু মোক লাগবে ভাই, মুই বেশি দিতে খাম।
দাঁড়াও, মালটাকে পুশ করে দেখি কি কয়।
ভাই তোরা করো ভাই, বড় এটা কাটেন না ভাই, এটা কাটেন না ভাই, এটা কাটেন না।
आज मैं मर गया भैया। ওই এই দুইটা তো তোর খাবার জন্য তো তোর ধরে আনছি, তুই খাবার নিবি না? এই ইয়ে খাবার বান্ধ দেখ,
এই এক ধর, আবার বান্ধ বান্ধ, আবার মুখ দড়ি লাগাও।
এই কাজ।